দর্শক শ্রোতা, এস আর ফার্স্ট চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় দর্শক, এখন একটি অ্যাপস শেয়ার করার জন্য হাজির হলাম। সেই অ্যাপসটি হচ্ছে এরকম, আপনি আপনি বাদ দিয়ে আপনার ফোন যে কেউ হাত দিলে ফোনে একরকম সাইরেন বাজতে থাকবে। সো আপনার ফোনটা আপনি ছাড়া কেউ হাত দিয়ে টাচই করতে পারবে না। প্রিয় দর্শক, এই অ্যাপসটি অবশ্যই খুব একটা ভালো একটি অ্যাপস। যেমন আপনি ফোনটা ঘরে রেখে দিয়েছেন, আপনি বল আপনি বলছেন যে এই কোনো বাচ্চা কাচ্চা আমার ফোন হাত দিয়ে নাড়বা না, তারপরও মানে আপনার কমান্ড অ্যাভয়েড করে কেউ যদি আপনার ফোনটা হাত দেয়, সঙ্গে সঙ্গে ফোনটা সাইরেন বাজতেই থাকবে। আর আপনি যে পর্যন্ত অফ না করবেন সে পর্যন্ত কেউই অফ করতে পারবে না। আর মানে আপনি এক কথায় আপনি আপনার অনুমতির বাইরে ফোনটি কেউ হাত দিয়ে টাচই করতে পারবে না। শুধু তাই না, বিশেষ করে আমরা আমাদের ফোনকে প্রতিনিয়ত চোরের হাত থেকে বাঁচাতে চেষ্টা করি। সেক্ষেত্রে আপনি আপনার ফোনটাকে চোরের হাত থেকে বাঁচাতে পারেন কিভাবে? আপনি যদি এই সাইরেনটা অন করে ঘুমিয়ে যান আর ফোন চোর যদি আপনার ফোনটা হাত দিয়ে টাচ করে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি অলরেডি বুঝতে পারবেন, এমনিতেই বুঝতে পারবেন সাইরেনটা এতই কড়া। তো প্রিয় দর্শক, চলুন দেখা যাক আসলে সাইরেনটা কিভাবে কাজ করে। জি, এই যে দেখতে পাচ্ছেন active, don't touch my phone, active. ধরেন অ্যাক্টিভ করে দিলাম, তিন সেকেন্ড সময় নিল, বাস। এটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ করা আছে। একটু ঝাঁকি দেই বা একটু ধরি ফোনটা হাত দিয়ে, দর্শক কি সুন্দরভাবে এটা আপনার সাইলেন্ট আরম্ভ করে দিল এবং এটা আমি সহজভাবে অফ করে দিলাম। এটা আমি একটা পাসওয়ার্ড, যেমন এই যে নিচে দেখতে পাচ্ছেন পিন অফ, আবারও বলছি নিচে দেখতে পাচ্ছেন পিন অফ, এই পিন অফে ক্লিক করে আপনি একটা আপনার মনের মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। তাহলে হবে কি, যখন আপনি সাইরেনটা অ্যাক্টিভ করে দেবেন, ধরুন আপনি সাইরেনটা পিন পিন দিয়ে অ্যাক্টিভ করে দিলেন, অ্যাক্টিভ করার পরে আমি আপনার ফোনটাই হাত দিয়ে টাচ করলাম, টাচ করার সঙ্গে সঙ্গে সাইরেনটা বাজানো আরম্ভ হয়ে গেছে। দর্শক, আমি আপনি ছাড়া আমি আর কেটে ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটা আপনি সেটিং করে দিয়েছেন। এই পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত এই সাইরেন কোনোভাবেই অফ করা সম্ভব না। প্রিয় দর্শক, এবার চলুন দেখা যাক যে এই সফটওয়্যারটি বা এই অ্যাপসটি কোথায় পাওয়া যেতে পারে। হ্যাঁ দর্শক, এই জন্য এই অ্যাপসটি পাওয়ার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোর। চলুন গুগল প্লে স্টোরে যাই।
জি বন্ধুরা, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন don't touch my phone, D O N T, don't লেখার সঙ্গে সঙ্গে don't touch my phone চলে আসবে, সেখানে একটি ক্লিক করুন। প্রিয় দর্শক, এই যে ফোন লিখে সার্চ দিলে অলরেডি আপনি পেয়ে যাবেন। তারপর এটা আপনি সেট আপ করে নেবেন, ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক লাইক দিবেন আইসিটিতে দক্ষতার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, পরবর্তী টিপস নিয়ে আসা পর্যন্ত।